আসসালামু আলাইকুম। আমরা আরও আরেকটি নতুন এক্সেপশনাল ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে চলে আসলাম। এরকম নতুন নতুন ক্রিয়েটিভ কোশ্চেন পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার এবং লাইক শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করো, যেন আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। এটার জন্য অবশ্যই কমেন্টে লিখো যে কী কী ভিডিও তোমরা চাচ্ছ। তো আজকে আমরা এটা সলভ করি। এটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে একটা এক্সেপশনাল ম্যাথ আমি মনে করি, এই জন্য এটা নিয়েছি যে আজকে আমরা এটা সলভ করব। X equal to √5 plus √2 by 3 y এটা আছে। প্রথমে বলছে এটা উৎপাদক বিশ্লেষণ করো। তো আমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করি তো দেখা যাচ্ছে যে 95% ম্যাথে ক নম্বরে বলছে উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে উৎপাদক বিশ্লেষণটা এত বেশি গুরুত্বপূর্ণ। তাহলে আমরা ক নম্বরটা থেকেই শুরু করি। ক লেখা আছে যে 2a minus b তারপরে হোল কিউব মাইনাস 27। এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে অনেক সহজেই মনে হচ্ছে, কারণ এটা খুব সহজে আমরা করতে পারবো। এটা কি আছে 2a minus B তার উপরে হোল কিউব আছে। এ কিউব এটাকে ধরবো, এটাকে আমরা বি কিউব বানাবো কিভাবে? 2a minus b whole cube by 3 তার উপরে কিউব করতে পারবো। 3-র উপরেই যদি পাওয়ার 3 করে দিই তাহলে এটা কত হবে? 27 হবে। এখন এটা হয়ে গেছে কি এ, এটাকে আমি যদি এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে এটা a cube minus b cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউর সূত্র কি? উৎপাদকের যে সূত্রটা আছে সেটা হচ্ছে যে a cube minus b cube equal to a minus b into a square plus a b plus b square. এটা হচ্ছে a cube minus b cube এর উৎপাদক নির্ণয়ের সূত্র। আর এখানে উৎপাদক নির্ণয় করতে বলছে, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। এটাকে আমি এ ধরবো আর এটাকে আমি বি ধরবো। তাহলে যদি এটাকে এ ধরি, এ বলতে কি 2a minus b minus b বলতে কি 3 ইন্টু, যেহেতু এখানে এতে দুইটা পদ আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, তাহলে এ স্কোয়ার হবে, তার মানে কি 2a minus B তারপরে হোল স্কোয়ার, এটা তো এ স্কোয়ার হলো, প্লাস এ, এ বলতে হচ্ছে আমার 2a minus b into a b আছে, আর বি বলতে কি আমার into 3 plus b square, মানে 3-র উপরে স্কোয়ার। এই আমার কমপ্লিট হলো এটা। তাহলে এখন আমি এখানে একটু ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে একটু সিম্পলিফাই করে যেটা অ্যান্সার হবে ওটা রেখে দেবো আমরা।
এখানে যদি দেখি এখানে কি যোগ বিয়োগ কিছু করা যায়? করা যায় না, তাহলে আমি এটা রেখে দেবো 2a minus b minus 3, এটা রেখে দিলাম। আর এখানে যদি আমি এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে বসাইতে পারবো, তাহলে কি হবে? এটা এ, এটা যদি বি হয় তাহলে কি a square minus 2a plus b square, আর টু এর উপর যদি স্কোয়ার করে তাহলে কত হবে? 4a square. আমরা একটু ফার্স্টলি একসাথে লিখলাম 4a square minus 2 into 2ab, তাহলে 2 আর 2 গুণ করলে কত হয়? 4ab plus b square, এরকমটা আসবে। এখানে যদি আমরা করি এই থ্রির সাথে এটা কি আছে? গুণ আছে, যদি গুণ করে দিই 3 দুগুণ 6 এ প্লাসে মাইনাসে মাইনাস 3b, এটা থ্রি উপর স্কোয়ার করলে কত হবে? 9 হবে। জাস্ট এখানে যোগ বিয়োগ করে যেটা হবে সেটা আমরা অ্যান্সার এই লাইনে রেখে দিব, 2a minus b minus 3। এখানে যদি দেখি যে 4a square কোথাও আছে? নাই, তাহলে 4a square এখানে রেখে দিলাম। তাহলে এটা তো যোগ বিয়োগ করা যাবে না। বি স্কোয়ারটা সামনে নিয়ে এসে একটু সাজিয়ে লিখি বি স্কোয়ার। এখানে কি 4ab কোথাও আছে? নাই, তাহলে মাইনাস 4ab লিখে ফেললাম। 6a কোথাও কি আছে? নাই, যেটা আছে ওটা লিখে ফেলবো আমরা, plus 6a minus 3b plus 9, এটা অ্যান্সার। আমরা এখানেও অ্যান্সার লিখে দিতে পারতাম, এখানে অ্যান্সার লিখে দিলেও কোনো সমস্যা হতো না, একটু সাজিয়ে লিখলাম আর কি। তাহলে আমার ক নম্বর অ্যান্সার শেষ। খ নম্বরে বলতেছে যে 3xy into 9x square plus y square মান নির্ণয় করো। তাহলে এখান থেকে আমাকে খেয়াল করতে হবে কি যদি মানটা আমরা কি মান বের করতে হবে, যে কি মান বসালে এটার মান নির্ণয় করতে পারবো আমি। জাস্ট এখান থেকে এক্স ওয়াই এর মান বের করতে হবে, এখানে x square plus y square এরকম কিছু একটা মান বের করতে হবে। যদি তখন মান বের করে যদি এখানে বসিয়ে দিই তাহলে এটার মান নির্ণয় হয়ে যাবে। তো এই মানটা নির্ণয় করার জন্য আমাকে এখানে এক্স এর মান দিয়ে রাখছে আর ওয়াই এর মান দিয়ে রাখছে, এই দুইটা থেকে এটা মান বের করতে হবে। এটা আমরা একটু টেকনিক্যালি সহজভাবে করার চেষ্টা করি। এক্স ইকুয়াল টু যেটা দেওয়া আছে সেটা উঠিয়ে নিলাম, খ নম্বরটা করব। খ নম্বরটা যে এক্স ইকুয়াল টু কী দেওয়া আছে, √5 plus √2 by 3। এখান থেকে যদি আমি থ্রিটা গুণ করে দিই এক্সের সাথে আর আর গুণ হবে, তাহলে কি হবে 3x equal to √5 plus √2, এটা বের করতে পারি। আর ওয়াই ইকুয়াল টু আমার দেওয়া আছে হচ্ছে √5 minus √2, এটা দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে 3xy পাবো। 3xy যদি বের করতে চাই তাহলে কি করতে পারি, অথবা আমরা একসাথেও বের করতে পারবো এগুলো। আমি প্রদত্ত রাশি লিখে যেটা মান নির্ণয় করতে বললো সেটা উঠিয়ে ফেললাম, প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে কি লিখে আছে আমার যে 3xy into 9x square plus y square, এটা লিখে আছে। আমি যদি এটাকে 3xy রেখে দিলাম, আর এখানে যদি আমি এটা করার চেষ্টা করি যে 3x তার উপরে স্কোয়ার, এটা হবে প্লাস ওয়াই তার উপরে স্কোয়ার, এটা করা যায়। তাহলে এখানে আসবে কি 3xy, আর এখানে আসবে কি এটা এ, এটা যদি বি ধরি তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র বসাই দিব আমরা। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি 3x plus Y এটা হোল স্কোয়ার দিই minus 2x 3x into y 2ab। এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিব, এটা গুণ আছে গুণ রেখে দিলাম, জাস্ট এটা আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পেয়ে গেলাম। আচ্ছা, আমরা তো এইগুলোর মান বের করি নাই, তো আমাকে এখানে মান দেওয়া আছে যে 3x এতটুকুর মান আমার দেওয়া আছে, এই যে এটা। তাহলে আমি এটা লিখি যদি root over 5 plus root over 2, এটা লিখলাম, যেহেতু গুণ এই জন্য গুণ দিব। এক্সের মান দেওয়া, ওয়াইয়ের মান দেওয়া আছে এই যে, তাহলে এখানে গুণ দিই root over 5 minus root over 2। তাহলে আমরা এই যে দুইটার মান পেয়ে গেলাম, এক্স 3x এর মান বসাইলাম, এখানে ওয়াইয়ের মান বসাইলাম, এরপর এটার মান বসাবো, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি। এখানে যদি আমি 3x plus ওয়াইয়ের মানটা বসাইতে পারবো, যদি বসিয়ে দিই 3x এর মান কত দেওয়া আছে আমার, 3x এর মান দেওয়া আছে এটা যে root over 5 plus root over 2 plus ওয়াইয়ের মান কত দেওয়া আছে এটা plus root over 5 minus root over 2, এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, যে স্কোয়ারটা আমি দিয়ে দিলাম, মাইনাস এখানে ছিল 2 ইন্টু 3x, তাহলে 2 বসাইলাম, 3x এর মান কি জানি আমি, যে root over 5 plus bracket দিতে হবে root over 5 plus root over 2, এর সাথে গুণ আছে কি এই যে ওয়াইটা ছিল, ওয়াইয়ের মান কি root over 5 minus root over 2, root over 5 minus root over 2। Just দেখে দেখে সুন্দরভাবে মানটা বসাইতে পারলে অঙ্ক এটা শেষ হয়েছে, মানে খুব দ্রুত শেষ করতে পারবো আমরা। তাহলে এটা যদি খেয়াল করি যে এটা কি, এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে কি S A plus B, A plus B into A minus B, A square minus B square সূত্র। তাহলে আমরা এটা করলাম যে রুট ওভার 5 তার উপরে স্কোয়ার করলাম মাইনাস রুট ওভার 2 তার উপরে স্কোয়ার করলাম, তাহলে A square minus B square চলে আসছে এটা। এখানে যদি আমি একটু সিম্পলিফাই করার চেষ্টা করি তাহলে এখানে আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব আমরা, তাহলে এই যে এটা মাইনাস এটা প্লাস কেটে যাবে, আর এখানে কি 5, এখানে কি 5, মানে 5 root over 5 root over 5, তাহলে কি আসবে 2 root over 5, 2 root over 5, 2 root over 5, তারপরে কি ছিল স্কোয়ার ছিল, মাইনাস এখানেও কিন্তু এই দুটো গুণ আছে, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি যে 2 into root over 5 square minus root over 2 square, মানে এখানে A plus B into A minus B আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র বসবে এখানেও। তাহলে এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, তাহলে কি থাকবে এখানে 5 থেকে 2 বাদ দিলে 3 থাকবে, আর এখানে 2 এর উপর স্কোয়ার করলে 4 হবে, রুট আর স্কোয়ার কেটে গেলে 5 থাকবে, তাহলে 4 আর 5 গুণ করলে হবে 20। এখান থেকে এটা যদি কেটে দিই আমরা তাহলে এখানে কত থাকবে 5 থেকে 2 বাদ দিলে 3, আর 3-এর সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে কত হবে দুগুণ 6, এরকমটা আসবে। এটা যদি আসে তাহলে আমরা এখানে যদি খেয়াল করি এটা লিখতে পারি যে 3 ইন্টু 20 থেকে 6 বাদ দিলে কত হবে 14, তো 14 আর 3 আর 14 যদি গুণ করে দিই তাহলে কত হবে 42। এটাই হচ্ছে আমার এখানকার অ্যান্সার। তাহলে এভাবে করতে পারবো। যদি আমরা একটু এখানে যদি এরকম না করতে চাই, সহজভাবে আগে 3x এর মান x 3x plus y এর মানও বের করতে পারতাম, এভাবেও করা যাবে, এটাও করা যায়। যেহেতু এখন কি মানটা পাবো এটা আমি এখান থেকে বুঝতে পারতেছি অবশ্য, তাহলে ওইভাবে আমরা করতে পারবো, এভাবেও সহজেই সিম্পলিফাই করা যায়। এখন যদি আমরা গ নাম্বারটা একটু দেখি, গ নাম্বারটা বলতেছে যে এটা একটু ব্যতিক্রম, এটার জন্য ম্যাথটা আমি নিয়েছি যে আমরা সবসময় দেখতাম যে এই পাশে একটা বা শুধু লব থাকতো, এ পাশে হর আর লব থাকতো এরকম, কিন্তু এটা এ পাশে দিয়ে দিচ্ছে। তাহলে এরকম ম্যাথগুলো আমরা কীভাবে সিম্পলিফাই করবো এটা একটু দেখি। এখানে আমার ওয়াই এর মানটা দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা 1 বাই ওয়াই এর মান বের করব। তাহলে y equal to root over 5 minus root over 2। এখন যদি এখান থেকে আমরা 1 বাই ওয়াই এর মান বের করতে চাই, 1 বাই ওয়াই বের করতে চাই, তাহলে কি আসবে? আমরা জানি 1 ভাগ root over 5 minus root over 2। এটার বিপরীত চিহ্ন দ্বারা হর এবং লবকে কী করতে হয়, গুণ করতে হয়। তাহলে root over 5 minus root over 2 এটা থেকে গেল, এর বিপরীত চিহ্ন তাহলে কী হচ্ছে root over 5 plus root over 2। এটা দ্বারা এখানেও গুণ করলাম, এখানেও গুণ করবো, root over 5 plus root over 2, same জিনিস দ্বারা গুণ করলাম। তাহলে কি এখানে এ মাইনাস, এটা কি এ যদি জিজ্ঞেস করি তার মানে কি এটা a minus b, a square minus b স্কোয়ারের সূত্রে পড়বে। এটা যদি এ খেয়াল করি এটা বি, তাহলে কি a plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র যেটাকে আমরা বলি। তাহলে উপরে থাকতেছে root over 5 plus root over 2, আর নিচে থাকতেছে রুট ওভার 5, তার উপরে কি দিতে আমরা square minus root over 2, তার উপরে স্কোয়ার। তাহলে এখানে কি হচ্ছে, এটার অ্যান্সার কি দাঁড়াচ্ছে আমাদের? অ্যান্সার দাঁড়াচ্ছে এরকম যে এখানে root over 5 plus root over 2, root স্কোয়ারে কেটে যাবে, তাহলে কি 5 থেকে 2 বাদ দিলে 3, 1 বাই ওয়াই এর মান হচ্ছে এটা, এটা আসতেছে। এখন এই 1 বাই ওয়াই ইকুয়াল টু আমরা যদি root over 5 plus root over 2 by 3 এটা পাইছি। এখন যদি এখানে খেয়াল করি এখানে কি আছে 27, এখানে কি 1 আছে যে আমি 1 বাই ওয়াই এর মানটা বের করব, এই জন্য আমরা এখানে 3-র উপরে কিউব করলে কি হয় 27 হয়। তাহলে এই 3টা এখানে যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে এখানে এরকমটা দাঁড়াচ্ছে যে 3 by y equal to root over 5 plus root over 2। Just তাহলে আমাদের অঙ্কটা করতে সহজ হবে। জাস্ট এখানে যদি খেয়াল করি এখানে কিন্তু আগেই এটা আছে, তাহলে আমরা এ মানটা আগে দিয়ে দিব, এটা এ মানটা এভাবে বের করবো যে 3y Three by y minus y দেবো। কীভাবে বুঝতেছি? কারণ এই যে এখান থেকে বুঝতেছি আমরা যে এই মানটা আমার লাগবে ওখানে। তাই এটার মান কী বের হয়েছে? Root over five plus root over two, এটার মান মাইনাস ওয়াই আছে, মাইনাস ওয়াইয়ের মান কত? এই যে মাইনাস ওয়াই, তোমার কি চিহ্ন চেঞ্জ হবে, minus five plus root over two, এটা কেটে গেলে কি থাকতেছে এখানে 2 রুট ওভার 2। জাস্ট আমাদের এটা মান বের হয়ে গেছে। এখন আমরা এটা কি করবো, প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরতে পারি, এখানে লেফট হ্যান্ড সাইড এটা ধরে প্রমাণ করে দেবো আমরা এখানে 27 by y cube by y cube. তো এই 27 তো কোনো সূত্র নাই, এটাকে আমাকে মডিফাই করতে হবে, মানে আমি এটাকে 3 লিখতে পারবো, তার উপরে কিউ করতে পারবো, ওয়াই লিখতে পারবো, তারপরে কিউ তো আছেই, মাইনাস ওয়াই কিউ। তাহলে এখানে আসতেছে কি আমার, আসতেছে এরকমটা যে 3 বাই ওয়াই তার উপরে cube minus y cube, A cube minus B কিউর সূত্র এখানেও। তাহলে এ কিউ মাইনাস বি কিউর সূত্র কি, যদি আমরা এখান থেকে লিখি তাহলে কি আসতেছে এখানে, এ বলতে 3 ওয়াই মাইনাস ওয়াই, তারপরে কি আসতেছে whole cube plus 3 into a বলতে 3 বাই ওয়াই, বি বলতে y into 3 by y minus y by y. এই জন্য আমরা 3 বাই ওয়াই মাইনাস ওয়াই এর মানটা বের করছি। জাস্ট এখন যদি এটার মানটা বসিয়ে দিই 2 root over 2, 2 root over root 2, তারপরে কিউব করবো আমরা। এই যে স্কোয়ারের স্কোয়ারটা কী হয়ে যাবে, কেটে যাবে। তাহলে এখানে কি থাকতেছে প্লাস 3 আর 3 গুণ করলে কত হবে, 9 হবে, আর এটার মান দেওয়া আছে 2 রুট ওভার 2, আমরা এখান থেকে বের করছি, এই যে এটা বের করছি। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে কত, এটা 2 এর উপরে কিউব করলে কত হবে, 8 হবে, আর এখানে 2 রুট ওভার 2 হবে, তাহলে 8 দুগুণ 16 রুট ওভার 2 প্লাস 9 দুগুণ 18 রুট ওভার 2, তাহলে 16 আর 18 যদি যোগ করে দিই তাহলে কত আসবে আমাদের 34 রুট ওভার 2। এটাই আমার বের করতে বলছে, প্রমাণ এটা বের করতে বলছে, আর এটাই আমার প্রমাণিত। Left hand side equal to right side লিখতে পারি, এবং এটা আমার কি হচ্ছে, প্রমাণিত হচ্ছে। তাহলে এইভাবেই ম্যাথগুলো আমরা খুব সহজে সিম্পলিফাই করতে পারবো। আশা করি তোমরা বাসায় সবাই প্র্যাকটিস করবা, এবং আমার চ্যানেলকে যদি ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার করবা, এবং আমাদের পাশেই থাকবা, আমাদের জন্য দোয়া করবা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।